এই ছোট্ট আয়োজন আজকে এই তাদের মুখে হাসি ফোটানোর জন্যই।
ঈদ মুবারক।
বাচ্চারা আমাদের কাছে চাঁদের সমান, একটা পথ শিশু, একটা সুবিধা বঞ্চিত শিশু আমরা আমাদের কাছে চাঁদের সমান।
আমি খুব খুশি।
আমরা দুই টাকা রাখবো যাতে বাচ্চারা দুই টাকা দিয়ে কিনে নিয়ে যায়, ওদের মন মানসিকতা যাতে আরো মানে বড় হয়।
দর্শক, আজকে এমন একটি হাটে আছি, আপনারা শুনলে আসলে অবাক হবেন, সিলেটের আর কোথাও কিন্তু এরকম হাট বসে না। দুদিন দুই থেকে তিন দিন পর পবিত্র ঈদ উল ফিতর, তার আগেই নিঃস্বার্থ পরিবার নামে ফ্রেন্ড সার্কেল মিলে ওনাদের ব্যাচমেট মিলে একটি হাট দিয়েছেন দুই টাকার ঈদের ঈদের শপিং। চাঁদের হাট নামে এই বাজারটি বসেছে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমি লুকমান আপনাদের সাথে বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে।
কত টাকা দিল?
দুই টাকা। আমার খুব আমার আমার লাগে খুব সুন্দর হয়েছে, আমি খুব খুশি। আল্লাহ তারাকে খুব ভালো করুক, আগামীতে তারা এরকম কাজ করে দিতে পারে। গরিবরা দান করছে, তারা আল্লাহ সাহায্যতা করবে।
বালা খুশি, আমরা খুশি, খুবই খুশি। মানে বাচ্চান খুশি হইলে সব খুশি। বাচ্চানটা লাগে তো আমরা কষ্ট করি, বাচ্চানটা লাগে আমরা লাইফ নষ্ট করি।
আমার আম্মু কাপড় কিনেছে, এই আন্টিও আমার কাপড় কিনেছে, ফল কিনছি, টাকা দিয়ে ফিন বই দেবো, ভালো লাগতেছে অনেক অনেক। ঈদ মুবারক।
আজকে নিঃস্বার্থ পরিবারের পক্ষ থেকে দুই টাকার চাঁদের হাটের আয়োজন করা হয়েছে। এখানে পথ শিশু এবং সুবিধা বঞ্চিত মানুষের জন্য ঈদের শপিং করা হচ্ছে। আসলে আমরা দুই টাকা দিয়ে কাপড়টা দিচ্ছি কারণ ওরা যাতে মনে না করে যে ওদেরকে শুধু বিনামূল্যে দেওয়া হচ্ছে। আমরা চাচ্ছি ওরা এটা অনুভব করুক যে ওরা টাকা দিয়ে জিনিস কিনছে। এই ছোট্ট আয়োজন আজকে এই তাদের মুখে হাসি ফোটানোর জন্যই। প্রায় তিন শতাধিক মানুষকে, বা মহিলা, পুরুষ এবং সুবিধাবঞ্চিত শিশুদের আমরা কাপড় দিয়ে দিচ্ছি এবার। আর এবছর আমরা একটু ভিন্ন ধর্মী করার চেষ্টা করছি। এদিকে পুরুষের স্টল ছিল আলাদা, এদিকে মহিলাদের স্টল ছিল আলাদা এবং শিশুদের স্টল আলাদা ছিল। এবছর আমরা নতুন হেয়ার কাটের স্টল করেছি এবং মেহেদি স্টলও করেছি। ফান্ড আসলে আমরা যেহেতু মানবতার কাজ করছি, আমরা আসলে মানুষের জন্যই মানুষ, আমরা একে অপরের জন্যই দাঁড়ানো, এটা আমাদের মনুষ্যত্বের একমাত্র উদ্দেশ্য। আর আমরা যারা সদস্য আছি তারাই প্রতি মাসের একটা সামান্য একটা মানে অ্যামাউন্ট থেকেই আমাদের এই আয়োজনটা করা।
সামাজিক সংগঠন বলেন, প্রত্যেক বছর দেখা গেছে শীতে, তারপর তোমার ঈদে বিনামূল্যে পোশাক দিয়ে থাকে। তো আমাদের জিনিসটা আমরা চাচ্ছিলাম যে একটু ডিফারেন্ট ওয়েতে করব। ডিফারেন্ট ওয়েতে করার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা দুই টাকা রাখবো যাতে বাচ্চারা দুই টাকা দিয়ে কিনে নিয়ে যায়, ওদের মন মানসিকতা যাতে আরো মানে বড় হয়, মান সম্মান বোধটা মানে বাড়িয়ে দেওয়ার জন্য আমরা এখানে দুই টাকা রাখছি, নাইলে আর আর কি কোনো ইয়ে নাই। দুই টাকা রাখার এইটাই আমাদের মূল উদ্দেশ্য।
আম, আজকে করার পরে যদি আমরা সাড়া পাই, সমাজের বিত্তবানরা যদি আমাদের হেল্প করেন, তাহলে আমাদের আশা আছে যে নেক্সট আরেকবার মানে আমাদের স্টল বসাবো। সমাজ বা দেশের বাইরে যারা আছেন তাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা, তারা যাতে আমাদের যারা স্টুডেন্টরা আছে, আমরা যে সংগঠন করছি তাদের পাশে এসে যাতে যতটুকু পারেন ওদের- ওনাদের তৌফিক অনুযায়ী আমাদের সাহায্য করেন, তাহলে আমরা সামনের যে প্রোগ্রামগুলো আছে, দেখা যাচ্ছে এখন যে পরিসরে করতে পারছি, সামনের বছর থেকে আরো বড় পরিসরে করতে পারবো, এটাই আমাদের ইচ্ছা।
এর আয়োজন তো আছে, দুই টাকার চাঁদের হাটে আয়োজন, তারপর হচ্ছে মেহেদি, তারপর হচ্ছে চুল কাটার আয়োজন। তো মেহেদি বলতে আসলে অসাধারণ লাগছে, জীবনের প্রথম, মানে ছোটবেলা থেকে অনেকদেরকে মেহেদি দিছি, বাট এখন প্রথম যে যাদের মনে করেন অনেক ইচ্ছা মেহেদি দেওয়ার, বাট তারা দিতে পারে না, তাদের হাতে দিয়ে অনেক ভালো লাগতেছে, মনে একটা আত্মতৃপ্তি।
আমরা নিঃস্বার্থ পরিবার দুই হাজার আঠারো সালের তেরোই জানুয়ারি আমাদের পথ চলা শুরু হয়েছিল মাত্র ছয়জন বন্ধুরা মিলে। এসএসসি পরীক্ষা দিয়ে আমরা ছয়জন বন্ধু অনেকে চায় জেনে পরীক্ষা পর এসএসসি এইচএসসি পড়ে যেন নিজেকে এস্টাবলিশ করতে অনেক কিছু করা। আমরা চিন্তা করলাম ভিন্ন ধর্মে কিছু করি, মানুষের জন্য কিছু করি। তারই চিন্তাধারা থেকে আমরা দুই হাজার আঠারো সালে পথ চলা শুরু করেছিলাম নিঃস্বার্থ পরিবার নামে। পরবর্তীতে আমরা একটা উদ্যোগ নেই, আমরা পথ শিশুদের জন্য কিছু করব। তাই একটা দোকান খুলে থাকি প্রত্যেক বছর ঈদ, শীত এবং পুজোতে। এই দোকানের নাম চাঁদের হাট। এই বাচ্চারা আমাদের কাছে চাঁদের সমান, একটা পথ শিশু, একটা সুবিধাবঞ্চিত শিশু আমরা আমাদের কাছে চাঁদের সমান। তাই চাঁদ মনে করে আমরা চাঁদের হাট দোকানটা রাখছি। এখানে মাত্র দুই টাকা দিয়ে তারা শপিং করে থাকে। ঈদের আমেজটা যাতে প্রত্যেক মানুষের কাছে পৌঁছায়। আপনারা জানেন, নিশ্চয়ই জানেন, সিলেট একটি তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি। সিলেট তথা সারা বাংলাদেশে আমরা নিঃস্বার্থ পরিবার প্রথম যে এরকম একটা উদ্যোগ নিয়েছিলাম দুই টাকা দিয়ে। আমি যেহেতু আগেই বলেছি সিলেট ওই একটি পুণ্যভূমি, তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি, আধ্যাত্মিক নগরী হয়। তাই আমাদের সিলেটে কোনো পথ শিশু, সুবিধা বঞ্চিত শিশু ঈদের নতুন কাপড় ছাড়া ঈদ করবে, এটা এটা আমাদের কাছে অনেকটা কষ্টদায়ক হয়ে যায়। তাই আমরা চাই প্রত্যেক প্রবাসী প্রত্যেক প্রবাসী যারা আছেন আপনারা চাইলে আমাদের সাথে শরিক হয়ে এই আয়োজনে শরিক হতে পারেন। ঈদের প্রত্যেকটা আনন্দ তাদের কাছে ছড়িয়ে দিতে চাই আমরা।
ঈদের শপিং আজকে আমরা মূলত সুবিধা বঞ্চিত এবং পথশিশুদের জন্য এই আয়োজনটি, নাম হচ্ছে দুই টাকার চাঁদের হাট প্রজেক্ট। দুই টাকা রাখার মূলত উদ্দেশ্য হচ্ছে অনেক শিশুরা আছে যে মানে হীনমন্যতায় ভোগে, মানে <clears throat> সংকোচ বোধ করে টাকা টাকা ছাড়া নিতে। সো আমরা দুই টাকা করে দিয়েছি যাতে ওরা ওদের আত্মসম্মান বোধটা একটু বাড়ে এবং সবাইকে যাতে বলতে পারে আমি আমার নিজের টাকা দিয়ে দুই টাকার ঈদের শপিং করেছি, সেই জন্য। আর চাঁদের হাট প্রজেক্ট হচ্ছে এই যে এত শিশুদের আনন্দ বলে একটা বিরাট আনন্দ, সেই জন্য আমরা চাঁদের হাট প্রজেক্টটা করেছি।